হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম viewers, welcome to back to my channel Sky Bangla TV. আমি শামীম ভিউয়ার্স, আমি আজকে চলে আসছি ঢাকা কারওয়ান বাজার, ঢাকা কারওয়ান বাজার প্রথম আলো অফিসের সামনে, কারওয়ান বাজার আম্বরশাহ জামে মসজিদের পাশে। বিকাল 5টার পরে জুতার মেলা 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 মেলা, একেবারে জুতার মেলা। যে জুতাগুলি দেখতে পাচ্ছেন 150, 150, 200, 250 এই দামে সেল হচ্ছে। 150, 200, 250 টাকা জুতা, চামড়ার জুতা, বে জুতা, বে জুতা 250 টাকা, 250 টাকা। দেখতে পাচ্ছেন যে জুতাগুলি নতুন নতুন একদম নিউ কালেকশন, বাটা বাটা 250 টাকা, 250 টাকা, 200 টাকা, 250 টাকা, 300 টাকার উপরে কোনো জুতা নাই এখানে ভিউয়ার্স। নতুন আপডেট নিউ মডেল হাসপাপি, হাসপাপি কালেকশন। হ্যাঁ, এখানে আসলে আপনারা সস্তা পাইকারি দামে, একেবারে খুচরা দামে আপনারা ক্রয় করতে পারবেন এই জুতাগুলি। হ্যাঁ, এটা মাত্র 150, 150, 150 টাকা, 150, 200, 250, 300 টাকার উপরে কোনো জুতা নাই। এই এখানে যে আমরা যে লটের ভিতর দেখাচ্ছি এটা মাত্র 300, 300। এই জুতাটা মাত্র 150, 150, 150, 200, 250 এই দামে সেল হচ্ছে। আশ্চর্য হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন যে জুতার মেলা, শীতকালীন জুতার মেলা, হ্যাঁ মাত্র 300 টাকা, 300 টাকা, 300 টাকা। দেখেন কত সুন্দর জুতা, নিউ আপডেট মডেল 2024 সালের ডিসেম্বরের, হ্যাঁ শেষ মুহূর্তে সেল দিচ্ছে ওনরা। এটা 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 250 টাকা ক্রয় করতে পারবেন। এত সস্তা পাইকারি দামে, খুচরা দামে পৃথিবীর কোথায় পাবেন না। যে জুতাগুলি ঢাকা কারওয়ান বাজার, হ্যাঁ প্রথম আলো অফিসের সামনে, হ্যাঁ পাশে আছে আম্বরশাহ জামে মসজিদ, ঢাকা কারওয়ান বাজার। হ্যাঁ, মেয়েদের জুতা মাত্র 200 টাকা, 200 টাকা, 200 টাকা, 200, হ্যাঁ এটা 150 টাকা, 150 টাকা, 150 টাকা। এই ধরনের জুতা 100 টাকাও আছে, 150 টাকাও আছে। দেখেন জুতা একেবারে সর্বনিম্ন, হ্যাঁ 100 টাকা, 100 টাকাও আছে এখানে। এই যে 150 টাকা, 150 টাকা, 150 টাকা, হ্যাঁ 100 টাকা, 150 টাকা এই দামে সেল আছে। এই যে চায়না জুতাগুলি, এগুলো পাবেন আপনার সুপার মার্কেটের সামনে। সুপার মার্কেটের সামনে গেলেই এই জুতাগুলি দেখতে পারবেন ভিউয়ার্স। অনেক সুন্দর সুন্দর কালেকশন, অনেক নিউ আপডেট মডেল, সব ধরনের কোয়ালিটি এখানে আমি দিয়ে দিচ্ছি। এই।